মা মা, আমি পিসি বাড়ি বেড়াতে যাচ্ছি, আসছি।
এই মিষ্টু দাঁড়া, তুই পিসি বাড়িতে যাচ্ছিস?
কি হলো? হ্যাঁ।
এই নে, তোর পিসির জন্য এই শাড়িটা এনেছি, দিয়ে দিস তো।
ঠিক আছে মা, দাও। ঠিক আছে মা, আমি আসছি।
এই দাঁড়া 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 দাঁড়া, ওই শাড়িটা তোর পিসির না, এই শাড়িটা।
কি হলো? ও, তার মানে এটা তোমার শাড়ি?
হ্যাঁ, এটা আমার জন্য এনেছি। এই মিষ্টু দাঁড়া,
আবার কি হলো?
আরে ওই শাড়িটা না, ওই শাড়িটা আমার, এটা তোর পিসির জন্য।
ও, এটা তোমার?
হ্যাঁ।
ঠিক আছে, আচ্ছা আসলাম।
এই মিষ্টু শুনে যা।
আবার কি হলো?
আরে ওটা আমার, এটা তোর পিসি, আমি শুধু ভুলেই যাই।
ভালো করে বললেই হয়।
এই মিষ্টু শুনে যা, শুনে যা, শুনে যা।
উফ, আবার কি হলো?
ওই শাড়িটা আমার, এটা তোর পিসির।
ঠিক আছে দাও, ধরো।
এই মিষ্টু দাঁড়া।
ধরেছে তো, আমি যাবোই না। এই শাড়িটা না, এই শাড়িটা না, এই নিয়ে মনে হয় তুমি আমাকে 100 বার ডেকে ফেললে। আমি আর পিসির বাড়ি যাবোই না, তোমার শাড়ি তুমি দুটোই নাও।
এই পিসির বাড়ি যা, নে দুটোই পিসিকে দিয়ে দিস.
না, আমি যাবোই না।
এ বাবা, মিষ্টু রেগে গেছে, এখন কে যাবে পিসির বাড়িতে এই বৃষ্টির মধ্যে? আমাকেই যেতে হবে, দূর ভাল লাগে না। এই মিষ্টু, এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি মেলা থেকে।
কি মা, কি এনেছো? দেখি দেখি।
এই দেখ।
এ বাবা, তুমি এটা কি এনেছো? সাবান? ও মা, আমার তো স্নান করা হয়ে গেছে, এখন আমি সাবান দিয়ে কি করব? ফালাও বলছি, আমার সাবান লাগবে না, ফালাও ফালাও।
আরে এটা সাবান না তো।
না, এটা সাবান, ফালাও বলছি।
আরে ফেলবো কেন, এটা সাবান না।
এটা সাবান, তুমি আমাকে ঠকাবে? হ্যাঁ, আমি আজকে ঠকবো।
আরে এটা সাবান না, তুই দেখবি তো।
এটা সাবান, আমাকে ঠকাতে পারবে।
আরে এটা ক্লে, এটা সাবান না।
এটা ক্লে, মজা করা হচ্ছে, এটা ক্লে।
তুই হাতে নিয়ে দেখ তারপর বলবি কি এটা।
সত্যি তো এটা ক্লে, এটার নাম হলো সুপার লাইট ক্লে।
হ্যাঁ, তুই শুধু শুধু বলছিলি তোর জন্য সাবান নিয়ে এসেছি, সাবান দিয়ে কেউ খেলা করে দুষ্টু মেয়ে?
না তো, সরি সরি, ঠিক আছে।
খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি।
এটা দিয়ে কি বানাবি বলতো?
এটা দিয়ে আমি অনেক খেলনা বানাবো।
ঠিক আছে, তোমরা সবাই
লাইক করো। আমাকেও দেখাও। আজকে তো আমি ফালাকাটা পার্বণ রেস্টুরেন্টে বাসন্তী পোলাও আর মটন কষা খেতে যাব, কিন্তু আমি কোন লিপস্টিকটা পরে যাব? এইটা পরে যাব? না, যাব না। এইটা পরে যাব? না, এইটা পরেও যাব না। এইটা পরবো? না, এটা পরেও যাব না। এইটা পরবো? না, এইটা পরেও যাব না। এইটা পরবো? এইটা পরেও যাব না।
এই মিষ্টু, তখন থেকে কি বলছিস? এই লিপস্টিকটা পরবো না, পরবো না, এটা পরবো না, পরবো না, এটা পরবো না, পরবো না, এগুলো সব পরবো পরবো, দে আমাকে।
হ্যাঁ ঠিক আছে, এই নাও। আমাকে একটা দাও।
না দেবো না, তখন থেকে বলে যাচ্ছে। কি রে, জামা কাপড়ের দোকানে কি করছিস? নাইটি নিবি নাকি? তাহলে
জামা কাপড় করবো।
সামনে আছে।
কিরে মিষ্টু, তুই আর পিঞ্চু এখানে বসে আছিস কেন সকাল সকাল?
কি? আরে মা, আমরা এখন ঘুরতে বেরোবো তাই বসে আছি।
ঘুরতে বেরোবি বলে বসে আছিস?
হ্যাঁ।
বাবা দেখো কাণ্ড।
আরে আমাদের সাথে স্নেহাও যাবে তো, স্নেহা এখনো রেডি হয়নি, ও জুতো পরছে, ও জুতো পরে আসলেই আমরা বেরোবো, তাই পিঞ্চু আর আমি বসে আছি।
হুম। স্নেহা কোথায় আসছে নাকি?
ওই যাই চলেই এসেছি।
স্নেহা, স্নেহা,
হ্যাঁ হ্যাঁ, চল চল, তোর জুতো পরা হয়ে গেছে, এবার চল আমরা যাই। আয় আয় আয়, চল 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 চল। কি রে স্নেহা, আয় আয়।
চলো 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 চলো। আরে চুল করছে পিঞ্চু।
আরে পিঞ্চু, আয় আয় আয়।
নে মিষ্টু,
আরে এখানে বসো, কেউ বসে পড়বে। আমার অনেক ভালো লাগে।
খেয়ে বল কেমন হয়েছে।
দাঁড়াও,
কেমন?
অনেক টেস্টি।
অনেক টেস্টি। এই দেখ আমারও আছে।
খাও খাও, খাবে।